আপনারা বলেন দেখি, দুরুদে ইব্রাহিম চিনেননি আপনারা? আপনারা অনেকে চিনেন, অনেক জায়গায় আছে এই দুরুদে ইব্রাহিম নামটা জিগাইলে আসলে দুরুদ ইব্রাহিম পায় কোন যদি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা তাইলে বুঝে, কিন্তু দুরুদে ইব্রাহিম কইয়ালে দাঁত খবর লাগি যায়, এ নামে চিনে না। অথচ নেটও এইগুলার নাম সহকারে আছে না নাই? এইগুলার নেটও তুকায় না, নেটও কোনটা ভাইরাল, ওই কিরে, হ্যাঁ ওই কিরে, এই যে যেগুলা আছে এই জিনিসগুলা। তারপরে চাচা হেনা কোথায়, আস্তাগফিরুল্লাহ, পাগল হয়ে গেছে দুনিয়ার মানুষ। মানে নেটের মধ্যে ঢুকলেই এক সময় চাচা হেনা কোথায়, এইগুলা খুব যারা জিগাইবে দেখেন আসতেছে, তারাও মনে হয় শুনছে। কারণ নেটওয়ার্কে যত জায়গা আছে, প্ল্যাটফর্ম, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, সব জায়গায় এইগুলা ভাইরাল। এইগুলা মানুষ খুব জানে। যদি দেখা যায় ওই কিরে কেউ কইছে, এখন ওই কিরে এটা কিতার লাগে কইলো, এটাকে নেটও সার্চ করে দেখতে পারে। আজকে আমি যে বললাম দুরুদে ইব্রাহিম কাকে বলে, এটা এটা কি সার্চ করে কেউ কয়জনে দেখবো? চিন্তা করেন যে হুজুরে যে দুরুদে ইব্রাহিম কইছেন, এটা বা সার্চ মারিয়া দেখি দুরুদে ইব্রাহিম কোনটা, এটা দেখতো না। কেউ কইছে চাচা হেনা কোথায়, কইটাই এটা কয় এখানে দেখেছেন গিয়ে এখানে লিখকে সার্চ মারে দেখে এটা তো ভাইরাল ডায়লগ।